আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অধ্যায় তিনের বীজগাণিতিক রাশি অধ্যায়ের আপনাকে স্বাগতম। গ নাম্বার প্রশ্ন বাদ আছে, গত ক্লাসে আমরা খ করেছি। দেখেন পি সমান A cube plus one upon A cube হলে প্রমাণ করো যে পি সমান সরি এ সমান ঠিকই আছে, এ সমান root three plus root five by two. এখন পি সমান কত দেওয়া আছে? এইটিন, আঠারো। আমরা এখন করবো, দেখেন দেখেন আমরা গ নাম্বার প্রশ্ন দেখা যাচ্ছে দেওয়া আছে পি সমান আঠারো আর পি সমান দেওয়া আছে A cube plus one upon A cube, এখানে হবে। দেখেন তাহলে A cube plus one upon A cube সমান আঠারো। এবার লসাগু করতে পারি, এটা মূলত আমি এখানে করে দিতে পারি। দেখেন A cube plus one upon A cube সমান আঠারো। এখানে আমরা লসাগু করলে সেম টু সেম এটার সাথে দেখেন নিচে এ কিউব মানে এটা লসাগু, এটা হওয়াতে গুণ করলে এ সিক্স প্লাস ওয়ান সমান আঠারো। হুম এখন আমরা এখানে করতে পারি কি, এই যে এ কিউব আছে, এ কিউব নিচে এর নিচে ওয়ান আছে, তাহলে এটার সাথে এটা গুণন, এটার সাথে এটা গুণন, তাহলে আঠারো এ কিউব আঠারো এ কিউব আর এ সিক্স প্লাস ওয়ান যেটা আছে লিখলাম। আঠারো এ কিউবটার সমান হয়েছে প্লাস আছে, এ সাইডে মাইনাস হয়ে গেল। এখানে আমরা পাইলাম কি মোট A to the power six minus eighteen A cube plus one সমান জিরো। কারণ এ সিক্সের আমরা করতে পারি কি, এ কিউব দিয়ে স্কোয়ার দিলে পাওয়ার পাওয়ার সবসময় কি গুণ হয়, তিন দুগুণে ছয় মাইনাস। সর্বপ্রথম আমরা করব হলো এই এটাকে একটা বর্গের রাশি বানাবো আর কি, একটা বর্গ করব। হুম তাহলে স্কোয়ার মাইনাস আগে স্কোয়ার প্লাস বি স্কোয়ার করি, B square plus B square কি নাইন স্কোয়ার দিলে কি নাইনকে আমরা বি ধরলাম। তাহলে দেখেন সূত্র কি, square minus two A B plus B square. তাহলে স্কোয়ার যদি হয় তাহলে মাইনাস টু এ এটা হবে এ, আর বি হলো এটা হলো বি, তাহলে টু এ বি দেখা লাগবে এটা আবার মেলে কিনে, মূলত এটা মিডল টার্মের মতো হয়ে গেল। হুম যেন ওইটা সমান হয়, মূলত মিডল টার্ম নয় কিন্তু ওরকম হলো। দেখেন নয় দুগুণে আঠারো এ কিউব মিলছে, কিন্তু নাইন নয় নং একাশি, নয় নং একাশি হয়, আমাদের একাশি তো নেই, যেহেতু একাশি আমরা বেশি নিচ্ছি সেহেতু আমরা মাইনাস একাশি মাইনাস করে দিচ্ছি। তাহলে একাশি একাশি কী হয়ে গেল, কেটে গেল। এদিকে আঠারো A cube one one eight six মিলে গেল, কোনো ঘাটতি বা বাড়তি লেখা হয়নি। এই এখন এইটুকুর মান, এইটুকুর মান হবে A minus two A square minus two A B plus B square মানে কি এ মাইনাস বি, এটা A minus B whole square. এখন এই একাশি থেকে একবার দিলে আশি, এখন আশিটা মাইনাস আছে কী হয়ে গেল প্লাস, এটা যেরকম আছে সেরকম রাখলাম, স্কোয়ার আছে সেটা কী হয়ে গেল রুট, এখন এই যে আশি আছে, এই আশিকে আমরা ভেঙে লিখতে পারি কি ফাইভ গুণন ষোলো, পাঁচ গুণন ষোলো, পাঁচ ষোলো আশি। এখন ষোলোকে আমরা রুট করতে পারি, সেটা হলো কীরকম রুট করতে পারি, ষোলো রুট এরকম যে যেরকম এখানে দেওয়া আছে, ষোলোকে ভেঙে চার স্কোয়ার দিয়ে রুট আছে, ফাইভ রুট ফাইভ আলাদা করে দিচ্ছি, তাহলে কি স্কোয়ার আর রুট কেটে গেল, দেখি ফোর থাকলে four root five, same to same. আবার দেখেন এই যে কিউব মাইনাস নাইন, এই নাইন মাইনাস কি প্লাস হয়ে গেল। এখন সূত্র করানোর জন্য অথবা অঙ্ক এর মান এ কে একদম ফ্রিলি করার জন্য আমরা উভয় পাশে কি এইট দ্বারা গুণ করলাম, কি করলাম এইট দ্বারা গুণন করলাম। এইট এ কিউব চার আটে বত্রিশ, আট নং বাহাত্তর, সেম এই বাহাত্তরকে আমরা আগে নিয়ে আসলাম, বত্রিশ ফাইভ পরে নিলাম। এখন এখানে আমরা একটা ঘন নির্ণয় সূত্র করব, যে কেননা এখানে কিউব আছে, ও এই পাশটা কিউব দরকার। তাহলে বাহাত্তরকে ভেঙে আমরা সাতাশ লিখলাম, যোগ পঁয়তাল্লিশ লিখলাম, দুইটা গুণ করলে যেন কি বাহাত্তর হয়। আবার বত্রিশকে ভেঙে আমরা সাতাশ রুট ফাইভ, বত্রিশ রুট ফাইভকে কী করলাম সাতাশ রুট ফাইভ যোগ ফাইভ রুট ফাইভ। এখন এই সাতাশকে আমরা ভেঙে থ্রি পাওয়ার কিউব, এই পঁয়তাল্লিশকে আমরা ভেঙে না সরি ফাইভ রুট ফাইভকে ভেঙে আমরা কিউব দিতে পারি। যেমনটি একটু আগে দেখলাম যে কোনো কিছুর পাওয়ার রুটের পাওয়ার যদি থ্রি থাকে তাহলে ভিতরে যা আছে ওইটা রুট ওটাই, তাহলে A cube plus B cube পাইলাম। তাহলে মাঝখানে three square B plus three B square তো করতে পারবো, যেমন তিন তিরিকে নয়, তিন লং সাতাশ রুট ফাইভ, তিন তিরিকে নয় স্কোয়ার আর রুট কেটে গেল পাঁচ, তিন থেকে নয় পাঁচ লং পঁয়তাল্লিশ, এদিকে মিলে গেল। আমরা করতে পারি, এটা আমি এখানে করবো। দেখেন তাহলে এইট এ কিউব আছে, এইট এ কিউবকে আমরা ভেঙে টু এ কিউব, এই এইট এ কিউবকে ভেঙে আমরা টু এ কিউব লিখতে পারি, দুই দুগুণে চার, চার দুগুণে আট এ কিউব সমান এই A cube plus three square B plus B three A B square plus B cube সূত্র কি? সূত্র হলো এ, মূলত সূত্র হলো এরকম A cube plus three square B plus three A B square plus B cube মানে হলো এ প্লাস বি সমান কিউব সমান কিউব। তাহলে আমরা এ মানে কি এখানে এ মানে হলো থ্রি প্লাস বি মানে কি রুট ফাইভ সমান কিউব। এখন দুই সাথে কি কিউব বাদ দিলাম, কিউব বাদ, তাহলে টু এ সমান থ্রি প্লাস রুট ফাইভ, কারণ এ সমান কি দুই গুণ আছে এখানে, বসে কি ভাগ হবে three plus root five by two, এটাই মূলত চাইছে। দেখেন যে সমান three plus five root five by two.